সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে flexi ট্যাবলেট। এটার মূল কার্যকারিতা হচ্ছে এসিক্লোফেনাক গ্রুপের একটি ওষুধ। এই এসিক্লোফেনাক গ্রুপের ওষুধটি যাদের ব্যথাজনিত ক্ষেত্রে যারা ভুগতেছেন, যেমন বাত ব্যথা, আঘাতজনিত ব্যথা এবং কি হাঁটু বা জয়েন্ট পেইনের ব্যথার জন্য আপনারা খেতে চাচ্ছেন, এই ওষুধটি খেতে পারবেন। তবে এর নিয়ম বা পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, কোম্পানির নাম সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা সেবন করতে চাচ্ছেন বা খেতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি দেখে শুনে অবশ্যই খেয়ে থাকবেন। চলেন ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন এই flexi ট্যাবলেটটি, যার গ্রুপের নাম হচ্ছে এসিক্লোফেনাক গ্রুপের একটি ওষুধ, 100 মিলিগ্রাম। এটি 200 মিলিগ্রামও পাওয়া যায়। আজকের বিষয় হচ্ছে 100 মিলিগ্রাম। যেমন এটা কারা খাবেন বা কারা সেবন করবেন, যেমন এটা প্রথমত হচ্ছে যাদের বাত ব্যথা রয়েছে, জয়েন্ট পেনের ব্যথা রয়েছে, শরীর ব্যথা রয়েছে এবং কি আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে থাকে। এই এসিক্লোফেনাক গ্রুপের ওষুধটি, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এর প্রস্তুতকারক। এটার দাম হচ্ছে 60 টাকা করে, যা এক পাতার মূল্য হচ্ছে 70 টাকা। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে এই ওষুধটি ক্রয় করতে পারবেন। এই ওষুধটি খাওয়ার নিয়ম জেনে নেওয়া যাক। এই flexi ট্যাবলেটের খাওয়ার নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যা। এটি অবশ্যই ভরা পেটে খাবেন এবং কি খাওয়ার পর অবশ্যই সেবন করবেন। একটি কথা মাথায় মনে রাখবেন, যে কোনো ওষুধ বা ব্যথাজনিত ওষুধ খাওয়ার আগে আপনাদেরকে গ্যাসের ওষুধ অবশ্যই সেবন করতে হবে। গ্যাসের ওষুধ অবশ্যই আগে সেবন করবেন, তারপর এই এসিক্লোফেনাক গ্রুপের ওষুধটি যে flexi ট্যাবলেটটি, এটি ভরা পেটে দুবার সেবন করবেন। এটি কতদিন সেবন করবেন? এটি সেবন করার নিয়ম হচ্ছে 7 দিন বা 14 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। এটি অবশ্যই 7 দিন বা 14 দিন পর্যন্ত খেলে আপনাদের যে ব্যথাগুলো রয়েছে, শারীরিক ব্যথা বা আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে এটা 14 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে বা বুঝতে পেরেছেন। যদি এরকম নতুন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে তাহলে অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।